লেগে কি লই এসেছি।
তুমি এইগুলো কেন নিয়ে এসো?
ওই ওই এইগুলা খাও, তুমি তো মানুষের সামনে খাইতে পারো না। মানে এগুলো খাবা আবার সবার লাগে খাবা। মেহমান বাড়ি আইসো, মেহমানদারি করতে হইব না ভালোভাবে।
তুমি নিয়ে এসো কেন এগুলা?
আমার আরে না রে, কোন যা দিয়ে যেন একটু হয় নাই।
তো হয়ে গেছে আপনার শাড়ি পরানো। আরে না, এবার ঠিক আছে, এই নিয়ে তিনবার পরাইছি।
দেখ তো লিপস্টিকটা ঠিক আছে কিনা।
না না একটু ভালো করে দেন, সবকিছু ঠিকঠাক আছে। কোথাও যাইতে গেলে সবাই রেডি করাইতে করাইতে নিজেরই রেডি হয় না, খালি শাড়িটা পরছি আর কিছু করতে পারি নাই।
কি তোমার কি হলো?
দেখলা না সবাই রেডি করাইতে করাইতে শেষ।
আচ্ছা রেডি হও, সমস্যা নাই।
কষ্ট করে এত দূর যাই আবার কি করবো, আমি তো মানুষের সামনে খাইতেই পারি না।
আরে আমি আছি না, তোর তো আমি টাইনাটা দেখে যাই, তোরা এরপর দেখিস।
তারপরে আমার লজ্জা লাগে।
আরে দাঁড়া দাঁড়া, আমার হয়ে গেছে, আমি আগে দেখে লই।
আর সবাই দেখেন আমার রেডি হয় লাগবো না। দুনিয়ার তৃতীয় বিশ্বযুদ্ধই বাদবো এই আয়না দখলের লেগে, কারণ সবাই তো খালি নিজের ভালোই দেখে।
আরে তাড়াতাড়ি চল, আর আয়না দেখন লাগবো না, ওইদিকে যাওয়ার সময় হয়ে গেছে, সবাই উঠাও গেছে গাড়িতে।
দূর আমি রেডি হবো না, যেমনি আছি এমনি যাবো। ওরে গরমে, এই গরমে খাওয়ান যায় নাকি?
তুমি এক কাজ করো, এই যে বসো, আমি তোমার খাবার এই যে আইনা দিতাছি।
এ কতগুলা মানুষ এগো সামনে দিয়ে আমি গাছতলায় খামো।
এখন একবার খাইয়ে পেট ভরাই রাখো, মানুষের সামনে গেলে অল্প খাওয়ান লাগবো, তখন আর লজ্জা লাগবো না।
এই না না কেমন দেখে আমি খামো না।
আরে বসো, আমি লই আইতাছি, তুমি টেস্ট করে দেখো খাবার সব ঠিকঠাক আছে কিনা।
আমাই দেও না, লজ্জা শরম নাই।
কি নাও টেস্ট করো।
কতগুলো নিয়ে আসছে, কি আমি খাইতে পারবো, নষ্ট হইব। তুমিও না এতগুলো মানুষের সামনে এরকম লুকায় লুকায় খাবার নিয়ে খাওয়াইতেছো, লজ্জাও নাই।
আরে খাওয়া জিনিসের লজ্জা অত ছোটবেলায় ডিলেট করে আইছি। নেও নেও খাও, মজা হইছে নাকি? আর কিছু লাগবো?
আরে না, আর কিছুই লাগবো না।
খাও খাও, পেট ভরে খাও।
একবার না খাইলাম আর কি ক্ষুধা আছে।
আরে খাইয়ে লও খাইয়ে লও, এখন তোর কোনো লজ্জা নাই, যা পারো খাইতে থাও।
দূরও জানোই তো আমি মানুষের সামনে খাইতে পারি না।
রে শাকিল ভালো আছো নি? অহ ভাই তোমরা ভালো আছো? হ তোর ভাবি মাংস একটু বেশি করে দে। হ হা দিতাছি ভাই দিতাছি, চর্বির মাংস দে, ওই আবার পছন্দ করে বেশি। এ আর দুই পিস রোস্ট লইয়ে।
দূরও তুমিও না এরকম কেউ চাইছে খাই।
আরে কোনো দাওয়াতে গেলে বউরে খাওয়ানোর দায়িত্ব তো জামাইরি, তোমার কি লাগবে না লাগবে তুমি কি কইতে পারো, আমি তো বুঝুম।
দূরও মানুষে যে কি কয়।
তোর খাওয়াই আবার লজ্জা শোনা আসেনি। তোর ভাবির প্লেটে দই দুইটা দে, কি পেট ভরছে?
আরে এত খাওন যায়।
দাওয়াতে আইছি, সব লস করে লইব। কালকে তোর মামুর বাসায় দাওয়াত দিছে, ভালাই তো হইছে।
দূরও দাওয়াতে পারি যে ঠিক মতো খাইতে পারি না, বওয়া যায় না, শোয়া যায় না, কি যে একটা লাগে, বিরক্ত লাগে আমার।
কালকেও দাওয়াত আছে।
তুমি যাও, আমি যাইতাম না আর কোথাও। ঝামেলার মধ্যে যাওয়ানোর থেকে ঘরে বয়ে ডাল ভাত খাওয়া ভালো।
কি যে বলো, বছরে আর কয়বারই মানুষ দাওয়াত দেয়, যে সময় দাওয়াত দেয় যাওয়ানো উচিত।
তুমি যাও, আমার তো দাওয়াত টাওয়াত খেতে ভালো লাগে না।
আরে চলো, আমি তো তোমার দেখে শুনে রাই, এত টেনশন কিসের? আমি থাকতে তোমার কোনো সমস্যা হইব না।
চলেইছিস ভাবি, কেমন আছেন? জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তোমরা বসো, আমি একটু কাজে ব্যস্ত তো।
আগে ক ফাঁকা রুম আছে কোনটা?
যে কন্যার রুমটা ওইটা আমার, তালা মেরে থুইছি, মানুষজন তো এই নিয়ে যাবি।
একটু যাই ওরে নিয়ে, এত মানুষজন তো ওর অসুস্থ লাগতেছে।
অহ যা যা রেস্ট কর।
আর বিরক্ত লাগবো না, ওই রুমে তুমি থাকবো, তোমার কেউ ডিস্টার্ব করবো না।
তুমি কত ভালো জামাই,
তোমার এইসব ছোটখাটো সমস্যা আমি দেখবো না, কেটা দেখবো? নিজে বসো, আমি আইতাছি।
দেখছো একা রেখে চলে গেছে, এ লেগে আইতেছেই না।
এই দেখো তোমার লেগে কি লই এসেছি।
তুমি এইগুলো কেন নিয়ে এসো?
ওই ওই এইগুলা খাও, তুমি তো মানুষের সামনে খাইতে পারো না। মানে এগুলো খাবা আবার সবার লাগে খাবা। মেহমান বাড়ি আইসো, মেহমানদারি করতে হইব না ভালোভাবে।
তুমি নিয়ে আইতেছো কেন এগুলা?
আমার বউ, আমার বউর কি লাগবো না লাগবো, কি খাইবো না খাইবো আমি ছাড়া কেটাই বুঝবো। আরে লই এসে খাও তো।
তুমিও না সব জায়গায় পাগলামি করো।
পুরুষ মানুষের বউয়ের লেগে পাগলামি করণের দরকার আছে। বাইরে দেখিয়েছি আমার আর যে ভাইগুলা, এগুলোর বউরা না খাইয়ে হুটকি দিয়ে বয়ে রইছে। কেন বউগুলার আইনে কিছু খাওয়াইতে পারে না? এখন নমুনা কি?
আগে দাওয়াত খাইতে গেলে কিছুই খাইতাম না, এখন দাওয়াত খাইতে গেলে এক বেলায় তিনবার খাওয়া তুমি।
তার মানে আমি সফল।
জামাই এমনই হওয়া উচিত, সবকিছু রুট গিয়ে বলে শুধু ভালোবাসবো। কে কি বললো না বললো, কে কি ভাবলো না ভাবলো, এগুলোর কোনো চিন্তাই নেই।
থাকবই বা কেন? বউ তো বই, কে কি বললো দরকার আছে? যত্ন করলে করার মতো করতে আর সব জায়গায় যত্ন করণ যায়। সে ভালোবাসে সে ভালো রাখতেও জানে সব জায়গায়।